বন্ধুদের তোমাদেরকে নিয়ে চলে আসলাম আবার পদ্মর লেকে, যেখানে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, অপরূপ, এবং আশেপাশ দিয়ে তো মেন রোড, গাড়ি ঘোড়ার আওয়াজ তো হবে, সেটা আমি মিউট করলাম না। ন্যাচারাল বলতে গেলে সব কিছুই দেখাতে হয়। যাই হোক, দেখো কত পদ্ম ফুটে আছে, একদম পুরো লেকটা ভরা পদ্ম। আরও ছিল, ঝরে গেছে, এখনও কিছু কিছু কড়ি রয়েছে। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর লাগছে, কাছের থেকে না দেখলে বিশ্বাস করবে না, এত মনোরম দৃশ্য ওই জায়গাটাতে, ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে যাই, আর আমার মন খারাপ হলে আমি ওখানে গিয়ে কিছুক্ষণ বসে থাকি, কখনো একাও যাই, সবসময় ভিডিও করি না, কখনো কোনো কেউ বললে বলি চলো তার ওখান থেকে ঘুরে আসি, আমার ভালো লাগে আসতে এখানে। যাই হোক, জানি ভিডিওটা অনেক বড়, তোমরা অনেকটা দেখবে না, পুরোটা দেখবে না, তবে যদি পুরোটা দেখো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অন্তত তিন সেকেন্ড তো তোমরা ভিডিওটা দেখবে, তাহলে তো আমি তিন সেকেন্ড তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাতে পারলাম। তা এখানে কিছু বলার নেই, দেখো। আর আশেপাশের লোকে কথাবার্তা বলছে, হেঁটে যাচ্ছে, আর কি বলবো বলো, শুধু দেখাচ্ছি তোমাদেরকে পদ্ম ফুল, শুধু জলপদ্মগুলো দেখো, কত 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 পদ্ম ফুল।
সব দিয়ে দেবো।
আবার ডেকে এনে একটু কাছাকাছি ফুল যেগুলো ফোটা আছে তা ডেকে এনে ক্যামেরাটা ধরাচ্ছি যাতে ফুলগুলো তুলে দেয় ঠিক করে। আমি তো করতে পারছিলাম না, যে আমার সাথে গিয়েছিল সে করে দিয়েছে। ভিডিওটা দেখো, কিছু বলার নেই, শুধু দেখো যে আমাদের এই সবুজ প্রাকৃতিক কত সুন্দর, কিন্তু আমরা নিজেরাই হয়তো সেটাকে একটু একটু করে ধ্বংস করে ফেলছি। তাই যেখানে দেখি এত সুন্দর প্রাকৃতিক সবুজের মেলা, সেখানেই ছুটে যাই একটু শুদ্ধ অক্সিজেন নেওয়ার জন্য, একটু মুক্ত বাতাস পাওয়ার জন্য। কালকে একটা মৃদু মৃদু হাওয়া দিচ্ছিল, আবার বৃষ্টিও হয়েছে, ভালো লাগছিল বেশ। কিছুটা সময় ওখানে কাটিয়ে আসলাম, সবুজে সবুজে ভরা।
দেখেছো কত সুন্দর লাগছে না? কবে থেকে বলেছি, তোমার তো সময় হয় না দেখতে আসা।
জানি না এই ভিডিওটা ফেসবুক কত দূর নেবে, তবে চেষ্টা করছি নিজের মতন করে সবার পছন্দ করার মতন।
আজকে তুমি ফোন করলে বলে বললাম যে চলো তাহলে একটুখানি দেখিয়ে নিয়ে আসি।
দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।
বিশ্বাস করছিলে না যে এত সুন্দর পদ্ম ফুল এখানে ফোটে। ওই দেখো পদ্ম ফুল ফুটে ঝরে গেছে।
আর কিছু বলবো না, শুধু ভিডিওটা দেখো।
এগুলো অনেকে জানো তো রান্না করে খায়, রান্না করে খায়। এই যে এই যে এগুলো আছে যে, এগুলো রান্না করে খায়। আবার এগুলো থেকে বীজে বীজ তৈরি করা হয়। এগুলো সব জলে পড়ে যাবে, পড়ে গিয়ে আবার বীজ তৈরি হবে। দুদিন আগে অনেক ফুল ফুটেছিল, সব ঝরে পড়েছে। ভালো লাগছে না? একদম পুরো ন্যাচারাল বলো।
সামনে থেকে তুলতে পারবে, হাত বাড়িয়ে তোলো।
জল আছে, জল নেই, জল সব আছে। আমরা না, তারপরে ওখান থেকে বেরিয়ে গেছে, তাও ঠিক করে এই যে এই ফাঁকাটা দিয়ে ভালো।
দেখো ঝর্ণাটা মামি।